রানাঘাটের কামালপুর গ্রামে অভিযান সংঘ পরিচালিত বিশ্বের সবচেয়ে বড় দুর্গা ঠাকুরের পুজো এই মুহূর্তে বন্ধ করার সিদ্ধান্ত নিলেন পুজোর উদ্যোক্তারা। বহুদিন ধরে একশো এগারো ফুট উচ্চতার দুর্গা মূর্তি গড়ার কাজ চলছিল। অভিযোগ, রাজ্য প্রশাসনের তীব্র আপত্তিতে শেষ পর্যন্ত এর জল গড়ায় আদালত পর্যন্ত। শেষমেশ মহালয়ার দিন চূড়ান্ত সিদ্ধান্ত নেন উদ্যোক্তারা, বন্ধ করে দিলেন বিশ্বের সবচেয়ে বড় দুর্গা ঠাকুরের পুজো। কিন্তু কেন বন্ধ হলো এই পুজো, আসুন শোনা যাক।
আদালত তো দু দুবার সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছিল আমাদের জেলা শাসককে, তো সেখানে প্রশাসনের একটা চরম অসহযোগিতা। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখো, প্রশাসন ছাড়া তো আমরা পুজোও করতে পারবো না। করতে গেছিলাম হয়তো গ্রামের মধ্যে থেকে এত বড় একটা বিশ্বের বড় দুর্গা আসতো, সম্ভব হলো না। কারণ আজকে পুজোটা কেন করেছিলাম, শুধুমাত্র গ্রামটাকে তুলে আনার জন্য। তো এই জায়গায় দাঁড়িয়ে কালকে যে আমাদের আইনি লড়াইটা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে দেখো এত পয়সা খরচা, টোটালটাই গ্রামবাসীর, সাধারণ গ্রামবাসীর পয়সা। তো এই মুহূর্তে গ্রামবাসীর কাছে ওই আইনি লড়াইটা লড়তে গেলেও তো পয়সা লাগে, সেই পয়সাটুকু এই মুহূর্তে গ্রামের বাসীর কাছে কালকে যে যে লড়াইটা করবে সেই পয়সাটুকুও নেই। আর প্রশাসনের বিরুদ্ধে কতটা লড়াই করা যায় বলো, সম্ভব না। ঠিক আছে, তো আমরা বিধ্বস্ত এই মুহূর্তে। তো যার কারণে টোটালি আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমার পিটিশনার যে ছিল অলরেডি অ্যাডভোকেটের কাছে পাঠিয়ে দিয়েছে যে আমরা এই লড়াই থেকে বেরিয়ে আসছি এবং বিশ্বের বড় দুর্গার কাজ এই মুহূর্তে আমরা ক্লোজ করলাম।
কি আর বলবো, আমাদের বলার কিছু নেই। আমরা সবাই মর্মাহত খুব। আমাদের গ্রামের পরিস্থিতি খুব ভয়ানক। আপনারা প্রতিটা পাড়ায় দেখছেন, প্রতিটা মায়ের কান্না দেখেন আর প্রতিটা বাচ্চাদের কান্না দেখেন কি অবস্থা চলছে।
আমাদের সবাই মিলে তিল তিল করে যে তিলোত্তমা গড়ে তুলেছিলাম, সেই তিলোত্তমা যে ধুলায় গড়াগড়ি খাচ্ছে, বছরেই বিসর্জন হয়ে গেছে। এর থেকে আর বেশি কিছু বলতে পারছি না। যে শিল্পী সৃষ্টি করে শিল্প সাধারণ দর্শকের জন্য, সাধারণ দর্শকের কথা ভেবে কাজ করে, সেই সাধারণ দর্শকই দেখতে পাচ্ছে না। অতএব শিল্পীর সৃষ্টিকর্ম করে কী লাভ? এ রাজ্যে কোনো কিছুই সম্ভব নয়। শুধু নারী দর্শন এই দর্শনই হবে, কিন্তু সৃষ্টি হবে না, সব ধ্বংস হবে।
পরিমল কর্মকারের প্রতিবেদন, এখন দিনকাল নিউজ, কলকাতা।
কি আর বলবো, আমাদের বলার কিছু নেই। আমরা সবাই মর্মাহত খুব। আমাদের গ্রামের পরিস্থিতি খুব ভয়ানক। আপনারা প্রতিটা পাড়ায় দেখছেন, প্রতিটা মায়ের কান্না দেখেন আর প্রতিটা বাচ্চাদের কান্না দেখেন কি অবস্থা চলছে।